হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমার রবিবারের মেনু চিকেন আর ভাত। চিকেন কারি বানিয়েছিলাম, তার জন্য আমি কড়াতে সাদা তেলেতে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে একদম কুচো করে রাখা পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। অল্প একটু ভাজা করে নিয়ে এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে পেস্ট করেছি, ওটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভাজবো। ভালো করে ভেজে তারপরে আমি দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছি, টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। আর মশলার মধ্যে আছে লঙ্কা, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো, ওটাও দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটাও ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়ে তারপর টমেটো টস টমেটো দিলাম। টমেটোটাও একটু হালকা করে ভেজে নেব। তারপরে মাংস আমি ধুয়ে রেখেছি, এর মধ্যে ধোয়া মাংসটা দিয়ে দেব। মাংসটাতে মশলাটা একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এটা আমি চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, গ্যাসটা একদম কমিয়ে দিয়ে, তাহলে মাংসটা ভালো সেদ্ধ হয়ে যাবে। মাংসের মধ্যে থেকে যে জলটা আসবে, নুনটা দেওয়ার পরে ওটা জলটা বেরিয়ে আসবে, তো মাংসটা ভালো সেদ্ধ হয়ে যাবে। আর খুব সময় কম ছিল, তাড়া ছিল একটু, তাই আমি কি করেছি, মাংসটা এখানে চাপা দিয়ে আর একটা গ্যাস জেলে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। পাশের গ্যাসটা জেলে ভাতটা বসালাম। একটু সাদা ভাতই হবে, কিন্তু তার মধ্যে আমি একটু ঘিয়েতে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, দিয়ে চাল আর কাজু কিশমিশ দিয়ে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি মাপ মতো জল দিয়ে দেবো। দু বাটি জল, দু বাটি চাল হলে তিন বাটি জল দেবো। তো ওটা বিরিয়ানিরও নয়, আবার রাইসও নয়, এটা একটা পোলাওর মতো করে বানালাম সাধারণ। এর মধ্যে মাপ মতো জলটা দিয়ে চিনি আর নুন সেটাও স্বাদ মতো অনুমান করে দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে দিয়ে এটা আমি রেখে দেবো। যতক্ষণ জল থাকবে তার মধ্যেই ভাতটা হয়ে যাবে। এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে মাংস সেদ্ধ প্রায় হয়েই গেছে। এর মধ্যে আমি একটু টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দেবো। এটার মধ্যে আমি জল একদমই দিইনি, এই দইটা দেব, দিয়ে এই দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, তাহলেই একটা গ্রেভি তৈরি হয়ে যাবে ঘন, জল দেওয়ার দরকার পড়বে না। তো এটা খুব ভালো খেতে হয়, রাইসের সঙ্গে তো আরোই সুন্দর খেতে হয়। শেষে আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে আমার প্রায় মাংসটা। আর কিছু রান্না করব না, আমের চাটনি করাই আছে, ওটা আমি একদিন করলে দুদিন আমাদের চলে যায়, তো ওটা করা আছে। তো আজকে মেনু এই, রাইস আর মাংস আর চাটনি করাই ছিল। ধন্যবাদ।